জান্নাতে লোকেরা যখন যাবে, ওই জান্নাতে যাওয়ার পরে যদি কোনো অপূর্ণতা থাকবে না, কিছুই তারা আফসোস করবে। এক নম্বর আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমার মনে হয় দুনিয়ার জমিনে আমি আমার আমলের ফাঁকে ফাঁকে, জীবনের ফাঁকে ফাঁকে যেই সময়গুলি আমি নষ্ট করেছি, ওই সময়গুলি যদি তুমি আল্লাহ তোমার কাছে যদি আমি আরো বেশি লাগাইতে পারতাম, তাহলে আজকে এই জান্নাতে আমি আরো একটা ভালো স্তরে থাকতে পারতাম। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার পরেও যদি কোনো অপূর্ণতা নাই, এরপরও জান্নাতি লোক সেদিন ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তার হায়াতের জীবনের চলে যাওয়া সময়গুলিকে নিয়ে সেদিন আফসোস করে আল্লাহর কাছে কথা বলবে। যারা নামাজ পড়ে না দুনিয়াতে, ইসলামের শ্রেষ্ঠ ইবাদত, যারা নামাজ পড়ে না তারা সেদিন আল্লাহর কাছে নামাজ পড়ার জন্য চেষ্টা করবে, যতই চেষ্টা করবে সেদিন তারা আর সেজদা দিতে পারবে না। আরে সেদিন আফসোস করবে, আরে দুনিয়ায় কত নামাজের সময় গেছে ভাই, আমি কেন দুনিয়ার ব্যস্ততার ফাঁকে নামাজগুলি আমি আদায় করলাম না, আমি কেন আদায় করলাম না। সেদিন আফসোস করবে, আফসোস করবে সময় নষ্ট করার কারণে, আফসোস করবে নামাজ না পড়ার কারণে। আল্লাহ পাক আমাদেরকে সেই আফসোস থেকে দুনিয়ায় এখনই বুঝে আমল করার তৌফিক দান করে। বলে আগে সময়।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا تزال قدم ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، إلى آخر الحديث، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آله سيدنا. বক্সগুলি চলে না, বক্সগুলি চলে না। اللهم صل مولانا محمد وعلى آله. বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা, দয়াল নবীর আগমনে জগৎ হইল উজালা। মুহাম্মাদের নামটি জপ ওহে মুমিন নিরালা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সকলে বলি আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে কোন সূরা না নাজিল করে যদি শুধুমাত্র এই সূরাটা আসরটাও যদি নাজিল করতেন, আর এই সূরাটা মানুষ যদি বুঝে শুনে আমল করত, তাহলে দুনিয়া এবং আখিরাতের শান্তি এবং সফলতা মুক্তির জন্য, হেদায়েতের জন্য এই সূরা আসর এর অর্থ বুঝে আমল করাটাই যথেষ্ট। সুবহানাল্লাহ। এই সূরাটা কেমন সূরা আমরা আরেকটা জানবো। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবা যখন একসাথে দেখা সাক্ষাৎ হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা দুইজন যখন এক হতেন, কানা রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইলতাকায়া লাম ইয়াতাফাররাকা ইল্লা আন ইয়াকরা সু আলাল আখার সূরাতুল আসর। হাদিস শরীফে এসেছে, আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী যখন একসাথে দেখা সাক্ষাৎ হতো, একজন আরেকজন সাহাবীকে সূরা আসর তেলাওয়াত শোনানো ব্যতীত তারা উভয়ে পৃথক হতেন না। আল্লাহু আকবার। তাহলে দেখা হইলেই তারা এই ফজিলতের এই সূরাটা মনে করাইয়া দিতেন একে অপরকে। সুবহানাল্লাহ বলেন। এই সূরা ব্যাখ্যায় অনেকগুলি ফজিলত আছে, আমি সেদিকে না গিয়ে সরাসরি আলোচনায় ঢুকে যাইতেছি। এই সূরাটা কোরআন শরীফের কত নম্বর সূরা বলছিলাম? একশো তিন নম্বর। বলেন কয় নম্বর?
এই সূরাটার অর্থ হচ্ছে সময়ের সূরা। কি সূরা বলেন তো? সময়ের গুরুত্ব দিছে আল্লাহ পাক। সময় তোমাদের চলে যাইতেছে, এই সময় বলতে হচ্ছে আমাদের হায়াতের জীবনের সময়। তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর যে যত হায়াত পায়, এই সূরাটা যদি কেউ বুঝে তার হায়াতের জীবনটাকে সময়টাকে নষ্ট করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি, সময়ের কসম, যুগের কসম, সময়ের কসম। আল্লাহ পাক সময়ের কসম দিয়ে আমাকে আপনাদেরকে বুঝাইতে চেয়েছেন, দুনিয়ার মানুষকে বুঝাইতেছে। আল্লাহ পাক কোন নয় কি দুনিয়ার জমিনে আমি আপনাকে যখন গুরুত্বপূর্ণ কোনো একটা বিষয় বুঝাইতে যাই, তখন বিশ্বাস করাবার জন্য, গুরুত্ব বুঝাবার জন্য আমরা আমরা অনেক ক্ষেত্রে কসম কাড়ি। এটা ধরে কসম কাড়ে, কোরআন শরীফ ধরে কসম কাড়ে, মা তার বাচ্চার মাথায় হাত ধরে কসম কাড়ে, মা বাবার নামে কসম কাড়ে। যদিও ইসলামে এগুলি জায়েজ, কসম যদি কাড়াই লাগে শরীয়ত সম্মতভাবে একজনের নামেই কসম কাড়া লাগবে। তিনি কে বলেন তো? আল্লাহর নামে কসম কাড়া ব্যতীত আজকে জেনে না কোনো কিছু ধরে কসম কাড়া ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাও কোনো ব্যক্তির নামে কসম কাড়ি বলেন নাই, তিনি সৃষ্টিকুলের নামে কসম কাটছেন। সময়টা কে সৃষ্টি করেছেন বলেন? আল্লাহ সময়ের সৃষ্টিকর্তা, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিকও আল্লাহ। সেই আল্লাহ তার দেওয়া সময়টাকে আমাদেরকে বুঝাইবার জন্য, আমাদের ভালোর জন্য আল্লাহ পাক কসম কেড়ে বলতেছে, ওয়াল আসরি, ও দুনিয়ার মানুষ, সময়ের কসম, সময় চলে যাইতেছে। সময়টা কেমন জিনিস? সময় জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশের নাম, অবিচ্ছেদ্য অংশ। সময় যদি চলে যায়, সময়ের কাজ সময় যদি আমরা না করি, দুনিয়ার জমিনে যেমন ক্ষতিগ্রস্ত হব, আমলের জিন্দিগিতে আখিরাতের জীবনেও আমরা ক্ষতিগ্রস্ত হব। হাদিস শরীফে এসেছে, জান্নাত এমন একটা সুন্দর জায়গা, এমন একটা আরাম আয়েশের জায়গা, মালা আইনুন রাস ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। ও দুনিয়ার মানুষ, নবীজি বলেছেন তোমরা বুঝে নাও, জেনে নাও, জান্নাত এমন একটা জায়গা যে জান্নাতে গেলে পরে এই জান্নাতের নাজ ও নিয়ামত কেমন, কত সুন্দর, কত আরামের জায়গা, কত পরিপূর্ণতার জায়গা, কোনো চোখ কোনোদিন তার দৃশ্য প্রকৃতপক্ষে দেখেনি। ওই জান্নাতের প্রকৃত নাজ ও নিয়ামতের কথা কোনদিন কোনো কান শুনে নাই, কোনো অন্তর হয় নাই যে অন্তরটা জান্নাত যে কত ভালো জায়গা এটা বলে শুনে অন্তর উপলব্ধি করে শেষ করতে পারবে এমন কোন অন্তর দুনিয়াতে পয়দা হয় নাই। আল্লাহু আকবার।
শুধু জান্নাতের নিয়ামত কিছু আমরা কোরআন হাদিস থেকে দেখতে পাই, এই আমরা শুনি, কোরআন এবং হাদিস থেকে জানতে পারি। এই ছাড়া জান্নাত যে কত পরিপূর্ণ শান্তির জায়গা, দুনিয়ার কোনো মানুষ, কোনো চোখ, কোনো অন্তর, কোনো কান কোনো দিন প্রকৃতপক্ষে জান্নাতের নিয়ামতের কথা বলে শুনে দেখে শেষ করা যাবে। আল্লাহ পাক সেই জান্নাতের উত্তরাধিকারী হওয়ার তৌফিক দান করে আমাদের, বলে আমিন। জান্নাতে লোকেরা যখন যাবে, ওই জান্নাতে যাওয়ার পরে যদি কোনো অপূর্ণতা থাকবে না, কিছুই তারা আফসোস করবে। এক নম্বর আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমার মনে হয় দুনিয়ার জমিনে আমি আমার আমলের ফাঁকে ফাঁকে, জীবনের ফাঁকে ফাঁকে যেই সময়গুলি আমি নষ্ট করেছি, ওই সময়গুলি যদি তুমি আল্লাহ তোমার কাছে যদি আমি আরো বেশি লাগাইতে পারতাম, তাহলে আজকে এই জান্নাতে আমি আরো একটা ভালো স্তরে থাকতে পারতাম। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার পরেও যদি কোনো অপূর্ণতা নাই, এরপরও জান্নাতি লোক সেদিন ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তার হায়াতের জীবনের চলে যাওয়া সময়গুলিকে নিয়ে সেদিন আফসোস করে আল্লাহর কাছে কথা বলবে। যারা নামাজ পড়ে না দুনিয়াতে, ইসলামের শ্রেষ্ঠ ইবাদত, যারা নামাজ পড়ে না তারা সেদিন আল্লাহর কাছে নামাজ পড়ার জন্য চেষ্টা করবে, যতই চেষ্টা করবে সেদিন তারা আর সেজদা দিতে পারবে না। আরে সেদিন আফসোস করবে, আরে দুনিয়ায় কত নামাজের সময় গেছে ভাই, আমি কেন দুনিয়ার ব্যস্ততার ফাঁকে নামাজগুলি আমি আদায় করলাম না, আমি কেন আদায় করলাম না। সেদিন আফসোস করবে, আফসোস করবে সময় নষ্ট করার কারণে, আফসোস করবে নামাজ না পড়ার কারণে। আল্লাহ পাক আমাদেরকে সেই আফসোস থেকে দুনিয়ায় এখনই বুঝে আমল করার তৌফিক দান করে, বলে আমিন। সময় কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কবরের হিসাব পাঁচটা প্রশ্নের উত্তর আল্লাহর কাছে দেওয়া ব্যতীত কেউ রেহাই পাবে না। লা তাজালু কদামান ইবনে আদম হাত্তা ইউসআলু আন খামসিন। এক নম্বর, আন উমরি ফিমা আফনাহু, ও বান্দা, তোমার যে একটা জীবন তোমাকে দান করেছে, ওই জীবনের মধ্যে, ওই জীবনটা সত্তর বছরের মধ্যে, ষাট বছর হায়াতের জিন্দিগির মধ্যে কত সময়টা তুমি তুমি আল্লাহর কাছে ব্যয় করেছো। বান্দা, তোমার জীবনের এই হিসাবটা তুমি দিয়ে আগে বাড়ো, সেদিন প্রশ্ন করা হবে। ওয়ান শাবাবি ফিমা আবলাহু, ও যুবক, তোমার জীবনের মধ্যে একটা সময় ছিল যে যৌবন কালটা তুমি ইচ্ছা করলে তাহাজ্জুদ করতে পারতা, আল্লাহকে সন্তুষ্টি করা তোমার জন্য সহজ ছিল, ছিল কিনা বলেন তো? একজন বৃদ্ধ বাবা উনি ইচ্ছা করলেও এখন আর সুন্দর করে রুকু দিতে পারে না, সেজদা দিতে পারে না, কিন্তু তুমি যুবক ভাই, তোমাকে তো জীবনের একটা সময় তুমি শক্তি ছিল, তোমার কথা মানুষ শুনতো, তোমার গায়ে শক্তি ছিল, ওই যৌবনের ওই সময়টা কোন কাজে তুমি ব্যয় করেছো? ও বান্দা, তুমি আমার কাছে হিসাব দিয়ে যাও। কে চাইবে বলেন তো?
যৌবনকাল যুদ্ধে যাওয়ার সময় বলা হয়। যৌবনকালে যদি ছাত্র জীবনে সময়টাকে গুরুত্ব দিয়ে যদি কোনো ছাত্র পড়াশোনা না করে, সে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়। পরীক্ষার হলে তিন ঘন্টা চার ঘন্টার সময় প্রশ্ন নিয়ে যদি ওই ছাত্রটা বসে থাকে, ওই ছাত্র ভালো ছাত্রের পরিচয় হয় না, ভালো রেজাল্ট যেমন হবে না, তেমনি ভাবে মানুষের জীবনে প্রতিটি পরেতে পরেতে মানুষ যদি আল্লাহর বিধানগুলি শত ব্যস্ততার ফাঁকে আল্লাহর ইবাদতগুলি যদি না করে, তাহলে আল্লাহর ওই বান্দাও আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে কি হবে না বলেন তো? সেই কারণে আল্লাহ পাক সময়ের কথা বলে বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষগুলি ক্ষতির মধ্যেই আছে। কে বলতেছে? কথা বলেন ভাই, কে বলতেছে? তবে হ্যাঁ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এই ক্ষতি থেকে, এই ক্ষতি থেকে মুক্তির উপায় হচ্ছে, এই ক্ষতির রাস্তা থেকে দুনিয়া এবং আখিরাতে ভালো থাকার জন্য, আখিরাতের শান্তির জন্য, দুনিয়ার সফলতা, আখিরাতের শান্তির জন্য চারটা কাজ দুনিয়ায় থাকতে করা লাগবে। এই চারটা কাজ যারা করবে তারা ওই ক্ষতিগ্রস্তদের কাতারে অন্তর্ভুক্ত হবে না। আল্লাহু আকবার। আসেন, বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার। যারা ইমানদার তারা সেদিন বেঁচে যাবে। ইমান কাকে বলে ভাই? ইমান হচ্ছে তিনটি শব্দের নাম। মুখে অন্তরে বিশ্বাস করা, মুখে বলা, আমলে পরিণত করা। মুখে বললাম, আরে ভাই হিন্দুরাও তো কালিমা পড়তে পারে, পারে কি পারে না বলেন তো? কালিমা তো সবাই পারে, তাহলে মুখে বললাম হইল না ইমানদার। নবীর প্রতি মহব্বত আমরা অন্তর দিয়েও দেখানো লাগবে, লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে লাগবে না? নবীর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? জীবনের সব কিছু চেয়ে নবী মুহাম্মদকে জীবনের সবচেয়ে পরম আপন বানাইয়া নেওয়া পর্যন্ত কোনো মানুষ আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবে না। আল্লাহ আমাদেরকে নবীর প্রকৃত আশিক, প্রকৃত প্রিয় হওয়ার তৌফিক দান করেন। বলে আগে ইমান কাকে বলে, ইমানদার কাকে বলে? তিনটা জিনিসের নাম ইমান: মুখে বলা, অন্তরে দিয়ে বিশ্বাস করা, কর্মে পরিণত করা, এটাকে বলা হয় ইমান। আর যে ইমানদার হয়ে ইমানের পথে চলবে তার আর কোনো হতাশা কি আছে? আর তার কোনো হতাশা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের মধ্যে ইমানদারদের গুণাবলী, মুমিনের গুণাবলী কি কোরআন শরীফে বিভিন্ন জায়গায় আল্লাহ পাক বর্ণনা করেছেন। সংক্ষিপ্তভাবে মুমিনের গুণাবলীর মধ্যে আল্লাহ পাক বলেছেন সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ইলা আখিরিল আয়াত। সময় কম, আমি টাচ করে করে যাইতেছি, আমি বসতেই দশ মিনিট দেরি হয়ে গেছে। আপনাদের নিয়ম তো আমি জানি না, আপনারা কি বিরক্ত হচ্ছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদের প্রথম পরিচয় হচ্ছে ঈমান যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর যখন ঈমান আনবে, আখিরাতের উপর যখন ঈমান আনবে, এই ঈমানের রাস্তায় চলবে, এই ঈমানের ক্ষেত্রে যাদের আর অন্তরে কোনো দ্বিধা থাকবে না, এরা সফল। এরা সফল। জান্নাতে যাওয়ার জন্য ঈমান শর্ত। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে ঈমানের কথা বলেছেন সেখানে আমলের কথা আছে না নাই বলেন তো? ঈমান এবং আমল, ঈমান থাকলে হবে না আমল ছাড়া, আমল করলেই হবে না ঈমান ছাড়া। কথা বলেন ভাই, ঠিক নয় কি? বীজ যেমন বীজ ছাড়া যেমন গাছ হয় না, আবার গাছ হইলেও পরে ফল ছাড়া ওই গাছের দাম কেউ দেয় না। কথা বলেন ভাই, ঠিক নয় কি? ওটা কাঠ ব্যবহার করতে পারলে কাঠ ব্যবহার করে, এই ছাড়া গাছ থেকে যে গাছে দীর্ঘদিন ফল দেয় না, ওই গাছের গুরুত্ব আমাদের কাছে থাকে না। কথা বলেন ভাই, ঠিক নয় কি? যে বীজ ভালো না, যে বীজ থেকে গাছ ওঠে না, ওই বীজের আমরা বলি ওই বীজটা ভালো বীজ না। সুতরাং যে ঈমান তোমাকে ঈমানের রাস্তায় চলতে দ্বিধাহীন ভাবে ঈমানের রাস্তায় যদি চলতে পারো, তাহলে এই ঈমান তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহু আকবার। আসুন আমার কথা নয়, কোরআন শরীফের সূরা ষোলো নম্বর পারার আরেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ঈমানদার আর ঈমানের সাথে যারা আমলের জিন্দেগি গঠন করে, তারা জান্নাতের উত্তরাধিকারী হিসাবে জান্নাতে অধিবাসী তারাই হবে। আল্লাহু আকবার। সর্বোত্তম ওই সকল লোকের আল্লাহ পাক কোরআন শরীফ অন্য জায়গায় বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান গ্রহণ করে, ঈমানের সাথে যারা জীবনে যা জানে আমল করে, এরাই হচ্ছে জগতের মধ্যে উত্তম আল্লাহর বান্দা। আল্লাহু আকবার। ঈমান ছাড়া কোনো ভালো কাজের কি দাম ভাই আছে? যেমন কাফের মুশরিক বিদুইনরাও কিন্তু দেশে দেশে অনেক ভালো ভালো কাজ করে, করে না? কিন্তু তারা কি জান্নাতে যাবে? কেন? ঈমান শর্ত। কেন কি ঈমান শর্ত? তাদের ঈমান নাই, তারা তো এমনিতেই বেঈমান। যত ভালো কাজ করুক এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ঈমান এবং আমল দুইটা যখন এক হবে, আল্লাহ পাক তাদেরকে বলেছেন জান্নাতের উত্তরাধিকারী তারা হবে। ঈমানের রাস্তা, ঈমান হচ্ছে এমন, ঈমান আজান দিলেই করে আমার ঈমান আমাকে মসজিদে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক নয় কি? ঈমান এত এমন ঈমান তৈরি করা লাগবে যে ঈমান আমার ফজরের জামাতে আমাকে নিয়ে যাবে। ঈমান তো এমন তৈরি করা লাগবে যে ঈমান জুমার নামাজের আজান দেওয়ার সাথে সাথে ঈমানের জোরে আমি মসজিদে আগে ভাগে যাওয়ার জন্য পেরেশান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূলের সাহাবারা যখন এরকম ভাবে জুমার আজান হইতো, আমি সেদিকে জুমার গুরুত্ব বিষয় আরেকটা, সেদিকে আমি গেলাম না।
যখন জুমার আজান হইতে এরকম ভাবে কুঠাল উঠিয়েছে, কোপ দিবে, আজান হয়েছে সাথে সাথে কোপ আর সামনে আসে নাই, পিছনে দিয়ে ফালাইয়া দিছে। এটার নাম হচ্ছে ঈমান, এটাই হচ্ছে ঈমান। সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে যেই কথাটা বলতে বুঝাইতে চেয়েছি, আল্লাহ পাক সূরা আসরের মধ্যে বলেছেন সব মানুষগুলি ক্ষতির মধ্যে আছে, চার শ্রেণীর লোক ব্যতীত। তার মধ্যে এক নম্বর বলছে যারা ইমানদার, যারা কি বলেন তো, আরো অনেক ইমানের সঙ্গে আমি সেদিকে গেলাম না, একটু কাজ করে যাইতে। যেহেতু ইমাম শাফি তো বলেছেন এই সূরাটা এমন একটা সূরা যে সূরাটা পরিপূর্ণভাবে বুঝে যদি কেউ আমল করে দুনিয়া এবং আখিরাতে হেদায়েতের জন্য তার জন্য যথেষ্ট। তাহলে বুঝতে পারেন এই সূরাটা কত জ্ঞান গর্ভ সূরা। আকারে ছোট, যেমন ওই যে আমরা নোয়াখালীর কথা একটা আছে দাইন্না মরিচ বলিনি, দাইন্না মরিচ কি বলি? দাইন্না মরিচ, মরিচ ছোট কিন্তু তে জাল কম না বেশি? বেশি। ঝিনুকের মধ্যে যেমন মুক্তা লুকায়িত, তেমনি ভাবে এই সূরা আসরের মধ্যে পুরো কোরআন শরীফের কথাগুলি এই সূরা আসরের মধ্যে লুকায়িত। আল্লাহু আকবার। দুই নম্বর, ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমানের সাথে যারা নেক আমল করে, নেক আমল বেশি আমল ন, ভালো আমল। কি আমল বলেন তো? ভালো আমল। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার আমল যদি কম হয় তার জন্য এটাই যথেষ্ট, এটা যদি ইখলাসের সাথে হয়। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল যদি কম হয় তাহলে এটাই তোমার জীবনের জন্য যথেষ্ট, যদি যা যা সহি আমল হয়। কথা বলেন ভাই, ঠিক নয় কি? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমলের ব্যাপারে অনেক জায়গায় বলেছেন। তার মধ্যে কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারার প্রথম সূরার দ্বিতীয় নম্বর আয়াত, সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খলাকাল মাউত, আমি মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, তোমাদের জীবনও আমি সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, এই কারণে সৃষ্টি করেছি, আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই তোমাদের এই জীবনের মধ্যে তোমরা কে উত্তম আমল করে আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো। এই পরীক্ষা করার জন্য তোমাদের এই হায়াতের সময়টা, তোমাদের এই মৃত্যুর সময়টা আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। আল্লাহু আকবার। আমরা কি সেই রাস্তা ভাই আছি? আসি ভাই আছি? আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, আমাদের আখলাক, আমাদের সামাজিক কৃষ্টি কালচার, আমরা এগুলির দিকে তাকাইলে মনে হয় না যে আমাদের অন্তরে আছে যে আমরা প্রতিটি কর্মের হিসাব একদিন আল্লাহর কাছে আমরা দেওয়া লাগবে। এই অনুভূতি যে আমাদের অন্তরে আছে, আমাদের চলাফেরা দিয়ে এটা বুঝাই যায় না। কথা বলেন ভাই, ঠিক নয় কি? কিন্তু আল্লাহ পাক সেই সময়ের গুরুত্ব, সময়ের হিসাব আমাদের কাছ থেকে নেবে।
পাঁচটা জিনিসের আগে নবীজি হাদিস শরীফে বলেছেন, পাঁচটা জিনিসের আগে পাঁচটা সময়কে তুমি গুরুত্ব দাও। তার মধ্যে তোমার বার্ধক্য আসার আগে যৌবন কালকে তুমি গুরুত্ব দাও। কে বলেছেন? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি। তাহলে আমি ছেড়ে দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সময়টাকে তুমি গুরুত্ব দাও, ও আমিলুস সলিহাত, নেক কাজ করো। এরপর আল্লাহ পাক বলেছেন, একটা হচ্ছে ব্যক্তিগত আমল, ঈমান আনো, নেক আমল করো, এটা হচ্ছে ব্যক্তিগত আমল। ভাইরা, কথাগুলি মনোযোগ সহকারে আপনি বিনয়ের সাথে আমি বলতেছি, হাত জোর করে মনোযোগ সহকারে এই সূরা আসরের কথাগুলি আপনারা শুনেন। যদি মনোযোগ সহকারে ঈমানের সাথে শুনেন, আমল আস্তে আস্তে করলেও দুনিয়া এবং আখিরাতে মুক্তির জন্য আপনি রাস্তা পাবেন। কথা বলেন ঠিক নয় কি? এই কারণে দুই নম্বর ওয়ামিলুস সলিহাত, নেক কাজ করো। নেক কাজের আরো অনেক, নেক কাজ বলতে যত ধরনের ভালো কাজ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, মসজিদে দায়িত্ব পালন করা, ইমামতি করা, মুসল্লি হওয়া, সত্য কথা বলা, মা বাবার হক আদায় করা, অন্যের হক নষ্ট না করা, ভালো আমল বলতে যা আছে সব কিছু এটার মধ্যে আছে না নাই? তিন নম্বর ক্ষতি থেকে বাঁচার তিন নম্বর ঔষধ আল্লাহ পাক কোরআনে দিয়েছেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, নিজেও সত্যের উপর থাকবা, একে অপরকে সত্যের উপদেশ দিবা। আল্লাহু আকবার। সত্য বলতে দ্বীন, সত্য বলতে ইসলাম। আল ইসলাম হাক্কুন, ইসলাম ইসলামই একমাত্র সত্য ধর্ম। কথা বলেন ঠিক নয় কি? ওয়াল কুফরু বাতিল, কুফর, শিরক এগুলি হচ্ছে বাতিল। সুতরাং ইসলামই একমাত্র হক পন্থী। সেই ইসলাম হকের উপর তুমি থাকবে, সত্যের উপর থাকবে, জীবন চলে যাবে ইমানের রাস্তায় তুমি থাকবে। ইমান দেখেন আল্লাহ পাক ইমানের আমলের কথা বলার পরে তিন নম্বর পয়েন্ট আনছে সত্য। সত্যের একে অপরকে সত্যের উপদেশ দাও, এটা বলছে। সত্য কথা বলো নিজে, এটা বলে নাই, শুধু বলছে সত্য তো থাকবে, একে অপরকে সত্যের উপদেশ দাও। যত ধরনের ভালো কাজ আছে, ইমানের কথা, আমলের কথা নিজেও মানো, আরেকজনকে বলো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওহে বান্দা, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও বাঁচো এবং তোমার আহলে আলার পরিবার পরিজন, সারাউন্ডিং চারপাশের লোকদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য চেষ্টা করো। কে বলতেছে? নিজেই শুধু আমল করবে না, এটার নাম ইসলাম নয়। নিজের আমলের সাথে আমার আরেকটা ভাই যাতে নামাজি হয়, আরেকজন মুসল্লি যাতে আমাকে ভুল না বুঝে, আরেকজন ভাইকে আমি বুকে টানিয়ে দিব। মানুষ মানুষ হিসাবে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা দিয়ে মানুষকে ভালোবাসবো, নিজেও হকের পথে থাকবো, আরেকজনকে হকের কথা বলবো। কে খুশি হবেন কে বলেন তো? চার নম্বর ওয়াতাওয়াসাউ বিস-সবর।
জীবনে এই হকের পথে থাকতে গেলে, ইমানের রাস্তায় চলতে গেলে, সব রকম আমল করতে গেলে বাধা আছে না নাই? কথা বলে আছে না নাই? আপনি হালালের উপর চলতে চলার চেষ্টা করেন তো কত কঠিন না? আপনি আপনার জীবনের সাথে মিলাইয়া নেন, দেখেন তো হকের উপর, ন্যায়ের উপর, ইমানের প্রতিটি রাস্তায় চলা আসলে বাস্তবিক পক্ষে কঠিন। এই অবস্থায় টিটকারি আসবে, এই অবস্থায় একজন এক টাকা আপনাকে বলবে, এই অবস্থায় আল্লাহ পাক বলতে ওয়াতাওয়াসাউ বিস-সবর, সবর করো, ধৈর্যের উপদেশ একে অপরকে তোমরা দাও। আল্লাহু আকবার। আসুন, আমার কথা নয়, আল্লাহ পাক পবিত্র কোরআনে সবরের গুরুত্ব, ধৈর্যের গুরুত্ব, ধৈর্যশীল হওয়ার কোনো বিকল্প নাই। অধৈর্য হওয়ার কারণে সংসার ভেঙে যায়, যায় কিনা? কথা বলেন, ভেঙে যায়। বিদেশের জীবনে আপনি অধৈর্য হওয়ার কারণে অনেক প্রাপ্ত রিজিক থেকে আপনি বঞ্চিত হন, কফিলের সাথে আপনার লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ধৈর্যশীল হও, এই ধৈর্যশীল হওয়াটা নিঃসন্দেহে তোমার জন্য একটা সাহসিকতার পরিচয়। আল্লাহু আকবার। আজকে আমাদের ধৈর্য নাই, নামাজ পড়তে ধৈর্যের দরকার আছে না নাই? এই যে মসজিদে বসে আলোচনা শুনতেছেন, ধৈর্যের দরকার আছে না নাই? কাজ করতে ব্যবসাতে ব্যবসাতে গিয়েছেন, যে দৈনিক দশ বারো ঘন্টা বসা, ধৈর্যের দরকার আছে না নাই? বিদেশে যাবেন, অভাব অনটনে সময় কাটবে, সমস্যা, ভিসা নিয়ে সমস্যা, পাসপোর্ট নিয়ে সমস্যা, কফিন নিয়ে সমস্যা, মুদের নিয়ে সমস্যা, এই সকল সমস্যার অবস্থায় আল্লাহর কাছে দোয়া করা লাগবে, সবর করা লাগবে। লাগবে কি লাগবে না? চেষ্টাও করা লাগবে। সকল ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন জীবনের ফাঁকে ফাঁকে, কম না বেশি? কথা বলেন, কম না বেশি? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন, মানুষ তো স্বভাবগতভাবে অধৈর্য হয়ে যায়, আমরাও স্বভাবগতভাবে অধৈর্য হয়ে যেতে পারি। তখন আল্লাহ পাক কি করা সেটাও বলে দিচ্ছেন, ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক যারা ধৈর্যশীল হয় তাদেরকে ধৈর্যের সুসংবাদ দিয়েছেন। এরপর আল্লাহ পাক বলেছেন, বান্দা, দুনিয়া তো অপূর্ণতার জায়গা, এখানে চলতে ফিরতে কাজ কারবারে সমস্যায় তোমরা পড়বা, ওই সমস্যাও যখন পড়বা তখন আমি আল্লাহর কাছে আল্লাহর এই কথাগুলি তুমি মনে করবা।